আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো যে গণ অভ্যুত্থান পরবর্তী যেই গণভবন আছে, এই গণভবন নিয়ে সরকার কি পরিকল্পনা করেছে সেই প্রসঙ্গে। আপনারা জানেন গত কয়েকদিন আগে ঘোষণা দিয়েছে এবং আজকে সম্প্রতি বিকালে একটা ঘোষণা এসেছে, দুইজন সমন্বয়কের যৌথ ঘোষণা এবং অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণা যে এই গণ অভ্যুত্থানকে স্মরণীয় করে রাখার জন্য গণভবনের যে ছাত্র জনতা যেভাবে গণভবন দখলে নিয়েছে এবং যেভাবে এক ধরনের বিভিন্ন জিনিস যে লুটপাট হয়েছে, কিন্তু সে লুটপাটের অনেক জিনিসই জনগণ ফিরাইয়ে দিয়েছে। তো যেইভাবে জনগণ সেটাকে অক্ষত রেখেছে এবং যেই অবস্থায় রেখেছে গণ অভ্যুত্থানে, সেভাবেই সম্পূর্ণভাবে রেখে দিয়ে সরকার সেটাকে একটা জাদুঘরে রূপান্তর করার ইচ্ছা পোষণ করেছে। এবং সেখানে আরও কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সেখানে শহীদদের ছবি থাকবে এবং সেখানে যে দেওয়ালিকা আছে, দেওয়ালে যে মানুষের বিক্ষিপ্ত মনের ভাষাগুলা দেওয়ালে তারা লিখে রেখেছে সেগুলা মুছে ফেলবে না, এবং সেখানে যেই ছড়ানো ছিটানো ভাঙা দরজা, ভাঙা আলমারি, সোফা যেভাবেই আছে সেভাবেই রেখে দেবে এবং এটাকে একটা অভ্যুত্থান জাদুঘর বা গণ অভ্যুত্থান জাদুঘরে রূপান্তর করবে। এটা আসলেই একটা যুগান্তকারী ঐতিহাসিক সিদ্ধান্ত, কারণ একটা অভ্যুত্থান একটা দেশে খুব সহজেই হয় না। বলতে গেলে বাংলাদেশের ইতিহাসে অথবা বাঙালির ইতিহাসে এমন একটি অভ্যুত্থান সৃষ্টি হয়নি। এবং সামগ্রিকভাবে আপনি যদি পৃথিবীর ইতিহাসের দিকেও তাকান, আপনার সেখানে ইরানে যেই ইসলামী রেভলিউশন বলে যে বিপ্লব হয়েছিল, সেখানেও তাদের তারা অনেক স্মৃতি সংরক্ষণ করেছে এবং তাদের বিপ্লব পরবর্তী ইরান অনেক আমূল পরিবর্তন হয়েছে। বাংলাদেশেও এখন সেম ঘটনা ঘটছে এবং এই ধরনের একই রকমের বিপ্লব যেটা আরব বসন্ত নামে আরব কান্ট্রিগুলোতে হয়েছে, সেখানেও তারা এই ধরনের অনেক স্মৃতি সেখানে রেখে দিয়েছে। তো এই যে এই স্মৃতিগুলো রাখার ফলে যেই লাভটা হবে সবচেয়ে, সেটা হচ্ছে পরবর্তীতে যেই সরকারগুলো ক্ষমতায় আসবে তারা এই ফ্যাসিজমের চিহ্ন দেখে তারা অন্তত এটা মনে রাখবে যে ফ্যাসিজমের শেষ পরিণতি কি হয়। যেমন আপনাদের এখানে একটা কথা বলি যে ফেরাউনের যেই মমি করে রাখা হয়েছে, যেই লাশ, অর্থাৎ কোরআন শরীফে আল্লাহ তাআলা যে বলেছেন ফেরাউনকে একটা নিদর্শন স্বরূপ রেখেছেন যেন মানুষ এটাকে স্মরণ রাখে যে একটা ফ্যাসিস্ট সরকার অথবা স্বৈরাচার অথবা আল্লাহর বিরুদ্ধাচরণ করার ফলে তার পরিণতি যে কি ভয়াবহ হয়েছিল, এটা বিশ্ববাসীর জন্য একটা নিদর্শন হিসেবে এটা মিশরের জাদুঘরে সংরক্ষিত করে রাখা হয়েছে এবং এটা কিয়ামত পর্যন্ত থাকবে। তো একই রকম ঘটনা পৃথিবীর ইতিহাসে পুনরাবৃত্তি ঘটতেছে যে স্বৈরাচারদের শেষ পরিণতি কি হয়, এই জিনিসটাকেই তাদের শেষ পরিণতিটাকে একটা স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য জাদুঘরে রূপান্তর করা হয়। তো বাংলাদেশ সরকারের এই অন্তর্বর্তীকালীন সরকারের এই ধারণাকে এবং এই জাদুঘরের রূপান্তরের কার্যক্রমকে আপনারা কি দেখছেন, আপনারা কি ভাবছেন, এটা নিয়ে আমাদেরকে জানাবেন।
কমেন্টে আপনারা এটা জানাতে পারেন এবং আপনাদের কোনো মতামত থাকলে সেটা তুলে ধরতে পারেন। ধন্যবাদ সবাইকে।